বয়ান শুনেছি, আমি নাম বলবো না। তো তো উনি বক্তব্য দিচ্ছেন, উনি বক্তব্য দিচ্ছেন যে অলি আউলিয়া ফকির দরবেশ আমরা এগুলো মানবো কি মানবো না। তখন বলছে যে হ্যাঁ অবশ্যই মানতে হবে। কেন মানতে হবে? মনে করো, তখন একটা উদাহরণ দিল, এরকম করে উদাহরণ দিল যে কারেন্ট এগারো হাজার কারেন্ট যদি আমাদের সরাসরি বাড়ি নিয়ে যাওয়া হয়, কোনো ট্রান্সফর্মার না দিয়ে আমরা যদি সরাসরি এগারো হাজার ভোল্টেজ যদি বাড়িতে নিয়ে যাই, বাড়িটা ছাই হয়ে যাবে, যেহেতু এটার পাওয়ার বেশি, ভোল্টেজ বেশি। তো সেরকমই আমাদের কী করতে হবে, একটা ট্রান্সফর্মার বসাইতে হবে। ট্রান্সফর্মার বসায় তারপরে আমরা ওই এগারো হাজারটাকে ছোটো করে কম পাওয়ার করে সেটা আমরা বাড়িতে বাড়িতে পৌঁছে নিয়ে যাবো মিটারের মাধ্যমে। তো এটাতে উনি বোঝাতে চাইছেন যে আমরা সরাসরি আল্লাহর কাছে যাইতে পারবো না, নাউজুবিল্লাহ। উনি এটাই বোঝাতে চাইছেন যে আমরা সরাসরি আল্লাহর কাছে যাইতে পারবো না, আমাদের আগে ওলি আউলিয়া পীর ফকির দরবেশ এগুলোর সাহায্যে নিয়ে তারপরে আমাদের আল্লাহর কাছে যাইতে হবে, নাউজুবিল্লাহ। আর এখন আমি বিশ্লেষণ করে আমি বিশ্লেষণ করে যতটুকু জ্ঞান অর্জন করলাম, এখন বুঝতে পারলাম যে আমাদের যত রকমের দুঃখ বেদনা সমস্যা, যত রকমের কি হয়েছে কি না হয়েছে সমস্ত কিছু খুলে বলবো একমাত্র কাকে বলবো? আল্লাহকে বলবো।